হ্যালো, সবাই কেমন আছেন? শীতের বেলায় সব কাজিনরা মিলে গ্রামের বাড়িতে ঘোরাঘুরি করার কিন্তু মজাই আলাদা। আর আমরা আজকে চলে এসেছিলাম সবাই মিলে ঘুরতে, এক গাড়ি করে যত ভর্তি করে সবাই চলে এসেছি। আর এই যে বাচ্চাগুলো এই খোলা মাঠ পেয়ে তো অনেক খুশি। বাই the way, বগুড়ার মানুষজন আপনারা সবাই বলুন তো এটা কোন জায়গা? আমার অনেক পছন্দের একটা জায়গা, আর আমার মতো আপনাদেরও অনেক পছন্দের হবে আমি জানি। তো এই যে আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, আর ছোট বাচ্চাগুলো এখানে এসে এই ফাঁকা মাঠ পেয়ে ড্রোন ওড়াচ্ছে, মানে ওরা পুরো পাগল হয়ে গেছে এরকম ফাঁকা একটা জায়গা পেয়ে। অনেকদিন পরে মানে ছাড়া পাইলে যা হয়। আর আমরা দুই বোন অনেক গল্প করছিলাম আর ওয়েট করছিলাম আমাদের বড় আপুর জন্য। ও একটু ব্যস্ত ছিল ওর কাজে। তো বাসায় এসে দেখি আম্মু এখানে শীতের পিঠা বানাচ্ছে, আর আমার কিন্তু এই তেলের পিঠা খুব খুব পছন্দ। আপনাদের কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর তারপরে আসার সময় মাহাথিরে একটু গিয়েছিলাম, কারণ রাইট মালাই চা খেতে হবে, মালাই চা ছাড়া তো আমার চলে না। আর এই ফাঁকা জায়গা পেয়ে মেহবাবু একটু দৌড়াদৌড়ি করে নিচ্ছিল। আর এই যে অনেকগুলা মালাই দিয়ে চা শীতকালে, যেটা কিন্তু একদমই বেস্ট। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।